নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, ইস্ট বেঙ্গলের গোলকিপার কোচ হিসেবে আসিয়ান জয়ী এবং তৎকালীন ভারতের অন্যতম সেরা গোলকিপার সন্দীপ নন্দীকে ইস্ট বেঙ্গল গোলকিপিং কোচ হিসেবে কিন্তু নিযুক্ত করছে। সন্দীপ দা ইতিমধ্যেই কিন্তু গোলকিপিং কোচের প্রো লাইসেন্স করিয়ে নিয়েছেন, সেই জন্য একটু লেট হলো। কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে যে দুজন গোলকিপার কোচের বায়োডাটা আছে তার মধ্যে কিন্তু সন্দীপ দা একজন এবং সন্দীপ দাকেই কিন্তু ইস্ট বেঙ্গল গোলকিপিং কোচের দায়িত্ব দিতে চলেছে। এর আগে গত মরশুমে সন্দীপ দা রাজস্থান ইউনাইটেডে কোচিং করিয়েছেন, গোকুলাম কেরালাতেও কিন্তু তিনি ছিলেন। তার আগে মোহামেডান ডায়মন্ড হারবারেও তিনি কোচিং করিয়েছেন এবং আইএসএল এ একবার নর্থ ইস্টেও তিনি কোচিং করিয়েছেন। তো কোচ হিসেবে প্রপার কিন্তু এক্সপিরিয়েন্স আছে তার, সেই জন্য আগামী মরশুমে লাল হলুদের গোলকিপার কোচ কিন্তু হতে চলেছেন তিনি। এরপরে একটা প্লেয়ারের কথা বলি যাকে মোহনবাগান সাইন করে নিল। তো প্লেয়ারটার নাম হচ্ছে করণ রায়। 25 বছর বয়সী এই ভারতীয় অ্যাটাকারকে কিন্তু Mohun Bagan I league second division থেকে নিয়ে এসে সাইন করিয়ে নিল। করণকে কিন্তু সিএফএল এ খেলানো হবে, কারণ কিন্তু ওয়েস্ট বেঙ্গলেরই প্লেয়ার, তো সে ভূমিপুত্র হিসেবে কিন্তু খেলতে পারবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু আব্দুল রাব্বিকে নিয়ে কথা বলি, তো বন্ধুরা আব্দুল রাব্বিকে নিয়ে কিন্তু একটা বড় খবর আসছে। যে খবরটা মার্কেটে মার্কেটে ছড়িয়েছিল যে আব্দুল রাব্বি মোহনবাগানে ফাইনাল হয়ে গেছে, সেটার মধ্যে কিন্তু একটা টুইস্ট চলে এসেছে। আব্দুল রাব্বিকে ছাড়ার জন্য কিন্তু হায়দ্রাবাদ এমন শর্ত দিয়েছে যে মোহনবাগান পিছিয়ে এসেছে। হায়দ্রাবাদ বলেছে আব্দুল রাব্বিকে নিতে গেলে মোহনবাগান থেকে সালাউদ্দিনকে ছাড়তে হবে। সালাউদ্দিন তোমরা জানো সুপার কাপে মোহনবাগানের হয়ে খুব ভালো খেলেছিল এবং নজর কেড়েছিল। তো সেই সালাউদ্দিনকে ছাড়তে কিন্তু মোহনবাগান নারাজ। তো ডিলটা কিন্তু সেই জন্য এখানেই থেমে গেছে, মোহনবাগান কিন্তু পিছিয়ে এসেছে। কথাবার্তা আপাতত বন্ধ আব্দুল রাব্বির সঙ্গে। মোহনবাগানের ডিলটা কিন্তু পুরো স্টপ হয়ে গেছে। এবার ইস্ট বেঙ্গলও আব্দুল রাব্বির পেছনে ছিল। থাংবয় সিংটোর প্রিয় ছাত্র এই আব্দুল রাব্বি। তো এইবার সুযোগ বুঝে রাব্বির জন্য ইস্ট বেঙ্গলও ঝাঁপাবে। যদি সামান্য ট্রান্সফার ফি দিয়ে বা কোনো প্লেয়ারকে সোয়াইপ করে আব্দুল রাব্বিকে পাওয়া যায়, সেটা কিন্তু দেখবে ইস্ট বেঙ্গল। এই হচ্ছে ব্যাপার। তো আব্দুল রাব্বির জন্য আবার কিন্তু মার্কেট ওপেন হয়ে গেছে। সব টিমেরই চান্স আছে রাব্বিকে তুলে নেওয়ার, দেখা যাক এখন কে সেটা করতে পারে। যাই হোক, এরপরে যদি আমরা ইস্ট বেঙ্গলের বেশ কিছু চমকপ্রদ Transfer update দিই, তো প্রথমেই বলবো ভালপুইয়ার কথা। তো ভালপুইয়া হচ্ছে একজন 25 বছর বয়সী রাইট ব্যাক, যে বর্তমানে মুম্বাই সিটি এফসিতে খেলছে। মার্কেট ভ্যালু হচ্ছে 1 কোটি 80 লাখ টাকা। তো এই ভালপুইয়াকে নিতে এবার কিন্তু ইন্টারেস্টেড ইস্টবেঙ্গল। ভালপুইয়ার ব্যাপারে প্রপার একটা এনকোয়ারি করেছে ইস্টবেঙ্গল মুম্বাই সিটির কাছে এবং একটা অফারও কিন্তু দিয়েছে ইস্টবেঙ্গল ভালপুইয়ার জন্য। ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটে এবার খুব অ্যাক্টিভ হয়ে গেছে। একজন লেফট ব্যাক তো হয়ে গেছে, এবার একজন রাইট ব্যাক কিন্তু ইস্টবেঙ্গলের চাই চাই। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে কিন্তু এই ভালপুইয়াই। যদিও ভালপুইয়ার 2027 পর্যন্ত কিন্তু চুক্তি আছে, তাও ট্রান্সফার ফি দিয়ে হলেও এই রাইট ব্যাককে নিতে চাইছে ইস্টবেঙ্গল। এখন মুম্বাই সিটি যদি রিজনেবল ট্রান্সফার ফি রাখে তাহলে ভালপুইয়াকে নিতে ঝাঁপাবে ইস্টবেঙ্গল। এখন পুরোটাই নির্ভর করছে মুম্বাইয়ের ওপর।
তারা কতটা ট্রান্সফার ফি বরাদ্দ করবে ভালপুইয়ার জন্য, এবার সেটাই দেখার। যাই হোক, ভালপুইয়ার সাথে সাথে ইস্টবেঙ্গল আরও একজন দুর্দান্ত প্লেয়ারকে টার্গেট করেছে। সেই প্লেয়ারটার নাম হলো চুঙ্গা হামার। 24 বছর বয়সী রাইট উইংয়ের এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু 1 কোটি 40 লক্ষ টাকা এবং গত মরশুমে চুঙ্গা হামার 23টা ম্যাচ খেলেছিল, তার মধ্যে দুটো গোল আর তিনটে অ্যাসিস্ট করেছিল। থাংবয় সিংটোর কিন্তু অত্যন্ত পছন্দের প্লেয়ার এই চুঙ্গা হামার এবং এই প্লেয়ারটার ব্যাপারেও ইস্ট বেঙ্গলের তরফ থেকে এনকোয়ারি করা হয়েছে। এই চুঙ্গা হামার কিন্তু বর্তমানে ফ্রি প্লেয়ার, তো সেই হিসাবে চুঙ্গা হামারের সঙ্গে কিন্তু কথা বলছে ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলে বর্তমান প্রয়োজন একটা রাইট ব্যাক আর একজন রাইট উইং এর প্লেয়ার, সেই হিসাবে চুঙ্গা হামারকে নিতে চেষ্টা করছে ইস্ট বেঙ্গল। এখানে বলে রাখি, ইস্ট বেঙ্গলের সাথে সাথে আইএসএল এর অন্যান্য টিমও কিন্তু এই প্লেয়ারটার পেছনে আছে। দেখা যাক এখন সবাইকে পেছনে ফেলে ইস্ট বেঙ্গল এই প্লেয়ারটাকে তুলতে পারে নাকি। আর হ্যাঁ, ইস্ট বেঙ্গলের নতুন সাইনিং হামিদ আহাদাদ কিলস আর গোলের একটা ভিডিও কিন্তু আজকে আমি সকালে ছেড়েছি। তোমাদের ইচ্ছা হলে সেই ভিডিওটা কিন্তু গিয়ে দেখতে পারো, লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো এই ভিডিওর। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।